আমাদের জন্য লাঞ্চে কি কি বানিয়েছো একটুখানি বলো। মম কি বানিয়েছো লাঞ্চে একটু বলো।
ওই কটা ভাত খাবে?
মাটন, মাছ।
হুম হুম।
এত রুটি।
আচ্ছা তোমাদেরকে দেখাই মম কি রান্না করেছে। মম একটু বিজি আছে, তোমাদেরকে দেখাই মম আজকে কি রান্না করেছে আমাদের জন্য।
আমি বলছি দেখো,
বলো বলো কি যাইবো, বলো কি রান্না হয়েছে আজকে, মম কি রান্না করেছে?
ঝরঝরে লোটে, জোরে জোরে হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ,
আর এটা হচ্ছে মাটন, হ্যাঁ, একদম রিয়াজি, থকথকে রিয়াজি মাটন, ঠিক আছে।
হ্যাঁ,
শসা আছে, ভাত আছে, আর কি কি আছে সেটা পরে বলছি।
আর চাটনি পাঁপড় এই সমস্ত আছে,
দই,
দই আছে।
এই ব্লগটা ছিল নবমীর দিন দুপুরের, আর সেই দিনকার সোনার জ্বর ছিল, একটু মুডটা অফ ছিল। তো সেই দিনকার মম আমাদের ইনভাইট করেছিলেন, আর মম লাঞ্চে বানিয়েছিলেন মাটন, লইট্টা মাছ, দই, মিষ্টি, থামস আপ এই সমস্ত ছিল। তো দুপুরে লাঞ্চটা করে নেওয়ার পর সন্ধ্যেবেলাতে ওই 9টার দিকে আমরা ডিনার করতে বসে গিয়েছিলাম, কারণ আমরা ঘুরতে যাবো বলে। তো আমি ভাত ভালোবাসি, তাই আমি ভাত নিয়েছিলাম, আর ওরা নিয়েছিল পরোটা, লুচি এই সমস্ত। তো রাত্রিবেলাতে সেম মেনু ছিল, মাটন, আলু পোস্ত আর দই। তারপরে ডিনার করে নেওয়ার পরে আমরা ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম। তো এই যেহেতু ব্লগটা এতদিন বাদে এডিট করছি, তো আমার তো মনে নেই যে কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম, কিন্তু এইটা কোথায় ঘুরতে গিয়েছি আমার মনে নেই। আর তোমাদের যেমনটা আগেই বলেছি যে আমার ফোন থেকে অনেক কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে। তো আমার এত ঠাকুর দেখার মধ্যে এতটুকুনি মনে পড়ছে যে এই প্রতিমাটা আমার খুবই ভালো লেগেছিলো। আর এটা একটা ভিডিও বানিয়েছিলাম যেটা আমি এর আগে পোস্ট করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা আমার কাছে নেই।
এবার আমরা এসেছি সমাজসেবী সংঘের প্রতিমাটা দেখতে এসেছি। চলো তোমাদেরকেও দেখাবো। বালিগঞ্জ কালচারাল শ্রীধারা সবই দেখবো।
আর এই যে সমাজসেবী সংঘের প্রতিমা, কিন্তু এই প্রতিমাটার প্যান্ডেলে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু আমার কাছে নেই ভিডিওটা। আর তারপরে চলে গিয়েছিলাম আইসক্রিম পার্লারে, তো বাস্কিন রবিন্সে গিয়েছিলাম। তো এর আগেও আমি ওখান থেকে আইসক্রিম খেয়েছি, বাট এত যে প্রাইস বেড়ে গেছে সেটা আমি জানি না। তো ভাই নিয়েছিল হচ্ছে কি জিলাটো, আর আমি নিয়েছিলাম এমনি কর্নেটো, যেটা চকলেট ফ্লেভারের ছিল। আর ভাই তো নিজে আইসক্রিমটা খেয়ে উঠতে পারছে, লাস্টে আমাকে আবার দিয়ে দিল। আর এখানে দেখো ওই কর্নটার ওপরে বিআরের একটা লোগো করা আছে। একটা আইসক্রিম যে এত দাম দিয়ে খাবো এটা আমি ভাবতেই পারি না। সোনার আইসক্রিমটা নিয়েছিল 1000 টাকা, আর আমারটা নিয়েছিল 600 টাকা। আর সোনা তো খেয়েই উঠতে পারছে না, লাস্টে আমাকে দিয়ে দিল। আমারটা শেষ করার পর আমাকে আবার ওরটা খেতে হলো। আর তারপরে এসেছিলাম মদিয়ালি ঠাকুরটা দেখার জন্য। আর মদিয়ালি ঠাকুরের প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, খুব সুন্দর করেছিল, আমাদের খুব ভালো লেগেছে। আর এই সময় যে ভিডিওটা করছি এখনও পর্যন্ত বৃষ্টি আসেনি, কিন্তু এই প্যান্ডেলের মধ্যে এন্টার করার সঙ্গে সঙ্গেই বৃষ্টি চলে এসেছিলো। মানে আমরা যখন ঢুকেছি তখনই বৃষ্টি শুরু, আর আমরা বেরোতে বেরোতে টোটালি ভিজে গেছি, আর ভেতরে দাঁড়াতে দিচ্ছিল না। আর আমাদের গাড়ি যেহেতু অনেক দূরে পার্কিং করে এসেছিলাম, সেখানেই গাড়িতেই সব কিছু ছিল, তো তার জন্য আমরা টোটালি ভিজে গিয়েছিলাম। আর কোনো ভিডিও করা হয়নি। আর সোনার অলরেডি জ্বর ছিল, আর বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে আরও শরীর খারাপ হয়ে গেছিলো, তাই বেশি ঠাকুর আর দেখতে পারিনি, চলে এসেছি। ভেবেছিলাম চেতলা নিউ আলিপুরের ঠাকুরটা দেখবো, কিন্তু আর দেখা হয়নি, কারণ আমরা প্রচণ্ড পরিমাণ সবাই ভিজে গিয়েছিলাম। তো এই ছিল আমার নবমী দিনের।